হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে আমি আগের ভ্লগে জানিয়েছিলাম যে আমি উড়িষ্যা কেন এসেছি, পরের ভ্লগে জানাবো। আমি তো উড়িষ্যা এসেছিলাম ঘুরতে। এখন তো আমরা এসেছি নন্দনকাননে, কারণ এখানে সমস্ত পশু পাখি রয়েছে চিড়িয়াখানাতে, সেটা দেখার জন্য। যদিও আমি প্রথমবার বাঘ, সিংহ, হাতি এগুলো প্রথমবারই দেখব, কারণ এর আগে ছোটোবেলা থেকে আমি কখনোই দেখিনি, এটাই আমার জীবনে ফার্স্ট। এখন তো এসে গেছি নন্দনকাননের টিকিট কাটার জন্য, কারণ টিকিট না কাটলে ওখানে ভেতরে প্রবেশ করতে দেবে না। তো চলো যাওয়া যাক টিকিট কাটার লাইনে। আর দেখতে পাচ্ছ যে টিকিট কাটার লাইনটা কত বড়। টিকিট কাটা তো হয়ে গেছে, তো চলো ভেতরে যাওয়া যাক। আমি তো প্রচুর পরিমাণে এক্সাইটেড, কারণ এর আগে আমি কখনো বাঘ সিংহ দেখিনি, যদিও এটা প্রথমবার দেখব। আমার তো প্রচণ্ড আনন্দ লাগছে, যতটা আনন্দ লাগছে তার থেকে বেশি ভয় লাগছে। তারপরে এখানে বোর্ডে তো দেওয়া আছে যে এই রাস্তা থেকে গেলে ভাল্লুক দেখতে পাওয়া যাবে, তার জন্য আমরা চলে গেছিলাম এদিক থেকে ভাল্লুক দেখার জন্য। প্রথমেই তো দেখলাম একটা লাল আর আকাশি রঙের চিংড়ি, ওদের দাঁড়টা ঠিক কাঁকড়ার মতো, দারুণ কিন্তু, যদিও প্রথমবার দেখলাম এটা। এরপরে চলো যাওয়া যাক, ভাল্লুক দেখতে যাচ্ছি। যদিও তারা সবাই এগিয়ে গেছে, আমি তো অনেক লাস্টে ছিলাম, কারণ আমি ফটো ভিডিও করতে করতে এগোচ্ছিলাম, আর তারা তো কেউ ফটো ভিডিও করেনি, তারা সোজা দেখে দেখে চলে যাচ্ছিলো, যার জন্য দল ছাড়া হয়ে গেছিলাম, আমি একা ছিলাম। আর এই প্রথমেই যার দর্শন পেলাম তিনি হচ্ছে ময়ূর। এই ময়ূরটাকেও আমি প্রথমবার দেখলাম, আর এখানে ময়ূরগুলো দুলছিল, সত্যি কিন্তু দারুণ। এতদিন ফোনে টিভিতে এগুলোতে দেখেছি, তো আজকে সরাসরি দেখলাম। এরপরে চলে গেছিলাম একটা পাখির কাছে, আমি এটার নাম জানি না, পাখি ঠিক নয়, সারস টাইপের কিছু একটা। এরপরে যার দেখা পেলাম সেটা হচ্ছে কালো বনমোরগ, তারপরে তো একটা সাদা বনমোরগ, তারপরে তো প্রচণ্ড পাখি ছিল এই জায়গাটাতে, অনেক পাখি, এখানে প্রচুর পাখি রয়েছে। এরপরে চলে গেছিলাম হরিণ দেখতে। আর ফোনে যতটা না হরিণ ভালো লাগে, কাছ থেকে তো হরিণগুলো সত্যি অসম্ভব সুন্দর লাগছিল। এখানে তো প্রচুর হরিণ ছিল, ফোন থেকে খুব একটা দেখা যাচ্ছে না, কারণ এখানে অনেকটা ডিস্টেন্সে ছিল আমার থেকে। আর এখানে তো অনেক রকমের হরিণ ছিল, এটা ছিল এক রকমের হরিণ। তো চলো পরের খাঁচাতে আরও হরিণ রয়েছে, সেই হরিণগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সবথেকে ছোট হরিণগুলো। এরপরে যেটা দেখাবো সেটা মাঝারি হরিণ, আর তারপরে ছিল প্রচণ্ড বড়। এটা হচ্ছে মাঝারি হরিণ, এদের শিং নেই। তো এরপরে চলো অন্য হরিণগুলোকে দেখাচ্ছি। এই যে একটা হরিণের দেখা পেলাম যে আমার দিকে তাকিয়েছিল, তাকে আমি টাটা করছিলাম, সে আমার দিকেই তাকিয়েছিল, কিছুতেই চোখ সরাচ্ছিল না। আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে চলো অন্য হরিণকে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকজন, এরা কাছাকাছি রয়েছে কিন্তু তাও অনেকটা দূর, সবাইকে খাঁচার ভেতরে ঘেরা। এই হচ্ছে সবথেকে বড় হরিণগুলো, এদের শিংগুলো কিন্তু দারুণ।
এরপরে চলে এসেছি জলহস্তী দেখতে। আর জলহস্তিগুলোকে দেখা যাচ্ছিল না, ওরা প্রায় জলে ডুবেছিল বলে ওদের একটু করে দেখা যাচ্ছে। চলো অন্যদিকে যাওয়া যাক। এরপরে একটা ডাইনোসরের ভেতর থেকে রাস্তা ছিল, এর ভেতরে তো অনেক ধরনের সাপ রয়েছে। চলো, এখানে ঢোকার পরে তো গাটা পুরো ছমছম করে উঠলো, কারণ ভেতরটা প্রচণ্ড অন্ধকার। আর যেগুলো দেখতে যাচ্ছি সেগুলো তো আরও ভয়ানক। আমার তো খুবই ভয় লাগছে, কারণ আমি এমনিতে এই জিনিসগুলোকে একদম পছন্দ করি না, কিন্তু ওই জোরের মারে যাকে বলে দেখতে এসেছি সবার সঙ্গে। ওই যে প্রথমে একজনের দেখা পেলাম। এরপরে এখানে ছিল কুমির। এই যে আমার কাছেই রয়েছে প্রায় একটা কুমির, বিশাল বড়। ওদের গাগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে প্রচণ্ড রাফ। চলো আরেকটা কুমির দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা কুমির। কুমির দেখা হয়ে গেছে, তারপরে আবার তো যাচ্ছি অজগর দেখতে। এই হচ্ছে অজগর শুয়ে রয়েছে, এখানে দুটো রয়েছে। আর এটা তো কাঁচ দিয়ে ঘেরা ছিল, তাও তো আমার খুবই ভয় লাগছে। এই যে আরেকটা। এবারে চলে যাচ্ছিলাম বাঘ দেখতে। আর বাঘ কোন দিক থেকে দেখতে যাব সেটা তো বুঝতে পারছিলাম না, যার জন্য এখানে লেখা ছিল যে এই রাস্তা থেকে গেলে বাঘ দেখতে পাবো। হঠাৎই বাঘের গর্জন পেলাম, প্রথমটায় ভয় পেয়ে গেছিলাম, তারপরে দেখলাম যে বাঘটা অনেকটাই দূরে। চলো দেখাচ্ছি, ওই যে বসে রয়েছে বাঘ একটা, যদিও ফোনে খুব একটা বোঝা যাচ্ছে না। এবারে ভালোভাবে বোঝা যাচ্ছে বাঘটা এদিকে আসছিল না, বাঘটা খালি ওখানটাতেই পায়চারি করছিল। এরপরে দেখতে পেয়েছিলাম হাতি, আর এখানে দুটো হাতি ছিল, যদিও ওদেরকে চেন দিয়ে বাঁধা ছিল, অনেকটা দূরত্বে ওরা। এরপরে একটা গরিলার দেখা পেলাম যে বসে বসে রোদ খাচ্ছিল। আরেকজন তো গাছের ওপরে বারবার উঠছিল নামছিল। আর এই দিকে রয়েছে অনেক, এই দিকে কতগুলো বানর রয়েছে, আর একজন তো দোলনায় দুলছে। এখানে সিনারিগুলো সত্যি অসাধারণ, আর ভেতরটা তো আরও সুন্দর। চলো এরপরে যাওয়া যাক আমাদের আদিম পুরুষের কাছে। এরপরেই তো দেখতে পেলাম কতগুলো গরিলা। আমরা তো চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাওয়ার পরে শশা খেয়েছিলাম, কারণ প্রচণ্ড গলা শুকিয়ে গেছিলো আর খিদে পাচ্ছিল। আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে। Thanks for watching.